গুগু পাখির বাচ্চা দুইটা এত কিউট লাগছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই একেবারে এক সমান। আর এদের প্যারেন্টস হচ্ছে এখনো এদেরকে খাইয়ে দিচ্ছে। আমি জাস্ট একটু বের করে আপনাদেরকে দেখালাম আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এদের প্যারেন্টসটা এখানেই আছে। কিছুদিনের মধ্যে আবার কিন্তু ওরা ডিম দিয়ে দিবে। অনেকেই আছেন বাচ্চা পাখি খুব বেশি পছন্দ করেন, তো আপনারা চাইলে যে কোনো পাখির বাচ্চা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা আপনাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে বাচ্চা পাখিগুলো কালেক্ট করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে আমাদেরকে অ্যাডভান্স বুকিং করে রাখতে হবে। আর আপনি কি পাখির বাচ্চা নিতে চান বা কি কালারের বাচ্চা সেটা আমাদেরকে অবশ্যই একটু আগে বলে রাখতে হবে। আমরা সেই অনুযায়ী বাচ্চাগুলো আপনাদেরকে কালেক্ট করে দিব। স্ক্রিনে যে পাখির বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুটিনো রিংনেক টিয়া পাখির বাচ্চা। মূলত এই পাখির বাচ্চাটা আমরা সেল করে দিয়েছি। বাচ্চাটা খুবই হেলদি ছিল আর এত বড় হয়েছে এখনো নিজে নিজে খেতে পারে না। অবশেষে আমাদের জান্ডি কুনুর পাখি জোড়াটা বিক্রি হয়ে গেছে। কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছিলেন। তো ইদানিং আমরা ভিডিও আপলোড দিতে পারি নাই বিভিন্ন ঝামেলার কারণে। তো এখন থেকে চেষ্টা করব আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আপনারা যারা দূর দূরান্তে আছেন, ঢাকার বাহিরে গ্রামে গঞ্জে, আপনাদের শখের পাখিগুলো অর্ডার করে নিয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, অথচ আপনাদের শখের পাখি ডিম বাচ্চা করবে সেজন্য ব্রিডিং বক্স আপনার আশেপাশে কোথাও পাচ্ছেন না। তো আপনাদের কথা আমরা মাথায় রেখে কিন্তু ইউনিক ডিজাইনের বক্সগুলো নিয়ে এসেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের ব্রিডিং বক্স আছে, কোকাটেল, লাভবার্ড, কুনুর পাখি, তাছাড়া আরো বড় বড় পাখির যে ব্রিডিং বক্স আছে, আপনারা চাইলে সব সাইজের ব্রিডিং বক্সগুলো অর্ডার করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। খুবই আকর্ষণীয় এক জোড়া পাখি দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে কি কি পাখি রয়েছে আমাদের খামারে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো স্ক্রিনে এই মুহূর্তে যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলোর নাম হচ্ছে ক্রিমসন বেরি কুনুর। এই পাখিগুলো বর্তমান সময়ে একেবারেই কম পাওয়া যাচ্ছে, খুবই রেয়ার। আর এই পাখিগুলো একসময় এত দাম ছিল, এখন কিন্তু অনেকটাই দাম কমে গেছে। তো এই পেয়ারটা হচ্ছে আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, এটা মূলত ব্রিডিং পেয়ার। আর বক্সের মুখে একটা লাঠি দেওয়া আছে দেখতে পাচ্ছেন, লাঠি দিয়ে বক্সটা বন্ধ করে দিয়েছি, কারণ এই পাখিগুলো বক্সে চলে যায়, সারাক্ষণ বক্সেই থাকে, যার ফলে ভিডিও করা অসম্ভব। এই জন্য আমরা বক্সের মুখটা বন্ধ করে দিয়েছি যাতে করে পাখিগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারি। তো যাই হোক, এই পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আর এই পাখি জোড়া আপনাদের জন্য দাম পড়বে মাত্র আটাইশ হাজার টাকা। এটা কিন্তু একদম না, আপনারা কিছুটা দাম দর করতে পারবেন। আর এই সেম পাখিগুলো যদি অন্য বিক্রেতার কাছ থেকে আপনারা নিতে যান তাহলে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে এরকম এক জোড়া পাখি নিতে। তো যাই হোক, আমরা যেহেতু ভালো মানের পাখিগুলো আপনাদেরকে কম দামে দিচ্ছি। যদি কোনো পাখি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই সরাসরি কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড পাখি আছে। অনেকে আছেন হলুদ কালারের লাভবার্ড পাখি পছন্দ করেন। তো এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো ফিশার রেড আই। দেখতে পাচ্ছেন চোখগুলো কিন্তু একদম লাল টকটকে, আর এত সুন্দর মার্কিং দুইটা পাখি। মেল ফিমেল কনফার্ম আছে, এটা রানিং একটা পেয়ার। আপনারা যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন আপনাদের এই জোড়াটা পছন্দ হবে আমি আশা করছি। আর এই পাখিগুলো বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে বারো থেকে তেরো হাজার টাকার মতো। তো যাই হোক, এটা যেহেতু ব্রিডিং পেয়ার, আমরা আপনাদেরকে এই পেয়ারটা দিয়ে দিব মাত্র এগারো হাজার টাকায়। এখানে কিন্তু আর কোনো রকম দাম দর করা যাবে না, যেটা একদম বলে দিচ্ছি সেটা একদমই থাকবে। আর যারা পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা অবশ্যই একটু দ্রুত কল দিবেন, আর বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার আশেপাশে যারা পাখি পালে তাদের কাছে যেন আমাদের ভিডিওগুলো পৌঁছে যায়। আরও এক জোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, খুবই চমৎকার কালারের মধ্যে, এটা হচ্ছে গ্রিন কালার। আর এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ফিশার, তবে এইটা কিন্তু ইয়েলো কালার লাভবার্ড পাখির থেকে আসা। দুইটা পাখির মার্কিং আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই এই পাখিগুলো বলেন হচ্ছে ব্ল্যাক মার্কস। তো এইটা কিন্তু অনেক সুন্দর, সব মিলিয়ে অনেক সুন্দর একটা জোড়া। আর এই জোড়াটার বক্সে কিন্তু তিনটা ডিম আছে, দুইটা ডিম জমে গেছে অলরেডি। সো আপনারা চাইলে এই পেয়ারটা ডিম সহকারে কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আপনারা জানেন যে জমানো ডিম সহকারে কিন্তু অনেকেই পাখি বিক্রি করে না। তো আমরা যেহেতু পাখিগুলো বিক্রি করে দিচ্ছি, অনেকে আছেন পাখি নিয়ে চিন্তিত যে পাখি ডিম বাচ্চা করবে কি করবে না, তো তাদের জন্য কিন্তু এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ, যেহেতু তিনটা ডিম আছে। আর তিনটা ডিম সহকারেই কিন্তু এই পাখি জোড়া আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সানকুনুর পাখি রয়েছে, অনেক সুন্দর, একেবারে ফ্রেশ মার্কিং এর। আর এটা হচ্ছে রেড ফ্যাক্টর। দেখতে পাচ্ছেন মাথাটা খুবই লাল এবং বুকের নিচটাও কিন্তু অনেক লাল, আর খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। আর এটা সম্পূর্ণ রানিং, প্রায় তিন বছরের মতো বয়স হবে। এবং এই পাখিগুলোর সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। আপনারা অনেকে জানেন যে এই ধরনের কুনুর পাখিগুলো কিন্তু ডিএনএ করা ছাড়া মেল ফিমেল বোঝা সম্ভব না। যারা নতুন রয়েছেন, যারা অভিজ্ঞতা অর্জন করেছেন অনেক পুরাতন, তারাও কিন্তু এই ধরনের পাখিগুলো ডিএনএ ছাড়া মেল ফিমেল কনফার্ম করতে পারবে না খুব সহজে। তো এই জন্যই কিন্তু আমরা এই পাখিগুলো আপনাদেরকে ডিএনএ কার্ড সহকারে দিচ্ছি, যাতে করে আপনারা নিশ্চিন্তে এই পাখিগুলো নিয়ে পালতে পারেন। আমরা শুধু ডিএনএ কার্ডে দিচ্ছি না, এই পাখিগুলোর সাথে আপনারা ডিম বাচ্চা গ্যারান্টিও পাবেন ইনশাল্লাহ। আর এখানে যে পেয়ারটা রয়েছে এটা কিন্তু একেবারেই নিখুঁত, অনেক সুন্দর কালার এবং মার্কিং দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু একদম না, এখান থেকেও আপনারা কিছুটা দাম দর করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া পাইনাপেল কুনুর পাখি রয়েছে, ডাবল রেড ফ্যাক্টর। পাখিটার বুকের নিচে দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল, অনেক সুন্দর বিগ সাইজের একজোড়া পাখি। আর এই পাখিগুলো খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। আর এটা ডিম বাচ্চা করা পাখি, বর্তমানে ব্রিডিং করতেছে পাখিগুলো। আপনারা চাইলে কিন্তু ব্রিডিং হিস্ট্রি আমাদের কাছ থেকে দেখে শুনে পাখিগুলো নিতে পারবেন। আর এ এখানে কিন্তু মাত্র একটা পেয়ারই আছে আমাদের কাছে পাইনাপেল কুনুরের, এছাড়া অন্য অন্য কুনুর পাখি রয়েছে। তবে যারা পাইনাপেল কুনুর পাখি নিতে চান আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। এটা কিন্তু একদম এখানে আর দাম দর করা যাবে না, আমরা যেখানে একদম বলে দিচ্ছি সেটা একদমই সংগ্রহ করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি রয়েছে। এগুলো হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর পাখি, রেড ফ্যাক্টর। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন যে আমাদের কাছে কুনুর পাখির কালেকশনটা সবচাইতে বেশি থাকে, কারণ কুনুর পাখি হচ্ছে রোগবালাই একেবারেই কম। এই পাখিগুলো খুবই শক্ত প্রাণের পাখি এবং এই পাখিগুলো দেখতে যতটা সুন্দর আর খুব চাহিদাও রয়েছে, এই পাখিগুলো সবারই পছন্দের, যার ফলে আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য কুনুর পাখির কালেকশনটা বেশি রাখি। তো যাই হোক, এখানে দুইটা পেয়ার রয়েছে, এইগুলো কিন্তু রানিং পাখি। আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়া একসাথে নিতে পারেন। এক এক জোড়া পাখির দাম পড়বে আপনাদের জন্য মাত্র নয় হাজার টাকা করে একদম। আর দুই জোড়া পাখি যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, অর্থাৎ দুই জোড়া পাখি একসাথে নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে এক এক জোড়া পড়বে। এখানে দেখতে পাচ্ছেন আরো অসম্ভব সুন্দর এক জোড়া সানকুনুর পাখি রয়েছে। এর আগে আপনারা একটা পেয়ার দেখেছিলেন, এটা হচ্ছে সানকুনুর পাখির দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটার সাথেও কিন্তু ডিএনএ কার্ড অ্যাভেলেবেল রয়েছে, রানিং পাখি। আর দুইটা পাখির বডির মার্কিং তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সবসময় ইউটিউবে আপনাদেরকে ক্লিয়ারলি ভিডিওগুলো দেখাই যাতে করে আপনারা সুন্দরভাবে পাখিগুলো দেখে বুঝতে পারেন যে পাখিগুলোর বডির কালার কতটা সুন্দর বা পাখিগুলো অ্যাক্টিভ আছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা। কারণ সবাই তো আর আমাদের খামারে আসতে পারেন না, বেশিরভাগ লোকে আছেন যারা পাখি ডেলিভারি নেন। তো আপনাদের জন্যই কিন্তু আমরা পাখিগুলো সুন্দরভাবে ভিডিও করি, অনেক সময় লাগে এইভাবে ভিডিও করতে। তো যাই হোক, আপনারা পাখিগুলো সুন্দরভাবে দেখে শুনে বুঝে তারপরে নেবেন। আর এখানে যে পেয়ারটা আছে এটাও কিন্তু আগের পেয়ারের মতো সেম, বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম, একদম না, আপনারা অবশ্যই এখানে দাম দর করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড পাখি রয়েছে। আর এই পাখি জোড়ার মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। বিশেষ করে ফিশার আইটেমের লাভবার্ড পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর হয়। আর তাছাড়া লাভবার্ড পাখি আমাদের বাংলাদেশে কিন্তু অনেক জনপ্রিয় একটা পাখি, সবারই পছন্দের। তো এখানে যে পেয়ারটা আছে এইটা কিন্তু সম্পূর্ণ রানিং, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে। পাখিগুলো ফুল মোডে চলে এসেছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটার সাথে কিন্তু আপনারা বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা। এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা। আজকের জন্য এই পেয়ারটা আপনাদের কাছ থেকে আমরা দাম নিব মাত্র আট হাজার পাঁচশো টাকা। সো এই সুযোগ সুবিধাটা সীমিত সময়ের জন্য আপনারা অবশ্যই এই পেয়ারটা যারা দেখছেন এই মুহূর্তে যদি প্রয়োজন হয় আপনারা সরাসরি কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কল দিয়ে পাখিগুলো কালেক্ট করে নেবেন। একদম মানে রানিং ফুল মুডে আছে পাখিগুলো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মার্কিং। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মং প্যারট আছে, এটা হচ্ছে ব্লু কালার। মং প্যারটের মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে আপনারা জানেন। তো বর্তমানে কিন্তু এই যে ব্লু কালারের মং প্যারট একেবারেই কম পাওয়া যাচ্ছে। আর এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। আর এই পেয়ারটার সাথে কিন্তু চার থেকে পাঁচটা ব্রিডিং প্রুফ আমাদের কাছে রয়েছে। আপনারা অবশ্যই ব্রিডিং প্রুফ দেখে এই পাখিগুলো কালেক্ট করতে পারবেন। বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন, যারা শখে পাখি পালতে চান, আপনারা চাইলে এই পাখি জোড়া অবশ্যই নিতে পারেন, কারণ এই ধরনের পাখি আপনারা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। আমাদের কাছে মাত্র একটা পেয়ারই আছে। আর এই পেয়ারটার দাম আমরা বললাম না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা দামটা জেনে নেবেন। অনেকেই আছেন ট্যাম করা পাখি পছন্দ করেন, তো স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা পাখি কিন্তু একদম সুপার টেম, কোনো কামড় টামড় দিবে না। ইয়েলো সাইডেড কোনোর পাখি দেখতে পাচ্ছেন, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা যারা ট্যাম করা পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ট্যাম করা পাখির কিন্তু দাম বেশি হয়, আমরা কিন্তু কোনো পাখির দামে বেশি নিচ্ছি না, আমরা ভিডিওতে সরাসরি দাম বলে দিচ্ছি। যদি আপনাদের কাছে মনে হয় যে না দাম ঠিক আছে, তাহলে আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু সম্পূর্ণ রানিং পাখি। এই পাখিগুলোর বয়স প্রায় আড়াই বছরের মতো। Male female hundred percent confirm আছে, দুইটাই ট্যাম করা, কামড় দিবে না, আপনার হাতে এসে খাবার খাবে। এই পেয়ারটা যারা নিতে চান এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। এত কম দামে কিন্তু আপনারা ট্যাম করা পাখি পাবেন না, তাও আবার দুইটাই ট্যাম করা। এখানে সিঙ্গেল একটা পাখি রয়েছে, এটা হচ্ছে অ্যালবিনো কোকাটেল রেড আই, সম্পূর্ণ রানিং একটা ফিমেল পাখি, সিঙ্গেল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা ফ্রি ফ্লাইং টেম। অনেকে আছেন ট্যাম করা পাখি পছন্দ করেন, শৌখিন মানুষ, ছেড়ে দিয়ে পাখি পালতে চান, তাদের জন্য এই পাখিটা বেস্ট হবে। এইটা উড়ে যাবে না, এটার গ্যারান্টি আছে। এটা ফ্রি ফ্লাইং টেম, আমরা এটা সারাক্ষণ ছেড়ে রাখি। আর পাখিটা খুবই ভদ্র, আপনার হাতে বসে খাবার খাবে, এত ভদ্র পাখি। আপনারা চাইলে এই পাখিটা নিতে পারেন, অথবা যদি কারো কাছে রানিং একটা মেল পাখি থাকে তাও আপনারা চাইলে এই ফিমেলটা নিয়ে পেয়ার করে দিতে পারেন। আর এই পাখিটার দাম আমি বললাম না, ট্যাম করা পাখির দাম একটু বেশি হয় আপনারা জানেন, তো আমি বেশি দাম নিব না, আপনারা সরাসরি কল দিবেন, যতটুকু সম্ভব আমি কম দামের মধ্যে পাখিটা আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি রয়েছে, এটাও কিন্তু ইয়েলো সাইডেড কুনুর পাখি। আর ইয়েলো সাইডেড কুনুর পাখি আমাদের কাছে available, tame, non tame, running, breeding pair, যার যেমন প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাখিগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে। আর এখানে যেটা আছে এটাও কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। দুইটা পাখির পায়ে দেখতে পাচ্ছেন যে রিং লাগানো আছে বেগুনি কালারের, এইটা সম্পূর্ণ আলাদা একটা পেয়ার। এর আগেও কিন্তু আপনারা কয়েকটা পেয়ার দেখেছিলেন। তো যাই হোক, এটাও যেহেতু রানিং, আপনাদের পছন্দ হলে এটাও নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম। আশা করছি কেউ কোনো রকম দাম দর করবেন না। অনেকগুলো পাখি দেখেছেন ভিডিওতে, যার যে পাখি পছন্দ আপনারা সরাসরি কল দিবেন। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজোড়া লাভবার্ড পাখি রয়েছে। এই পেয়ারটার মিউটেশন হচ্ছে লাইন ফিশার, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং। আশা করছি খুব দ্রুত এই পাখি জোড়া ডিম দিবে। সর্বোচ্চ পনেরো দিন সময় নিতে পারে, এতদিন নাও লাগতে পারে। যাই হোক, পনেরো দিনের মধ্যে ডিম দিবে, ডিম দেওয়ার সম্ভাবনা আছে। পাখি জোড়া কিন্তু মিটিং করছে। তো যাই হোক, এই পেয়ারটা দিয়ে আমরা আজকে ভিডিওটা শেষ করছি। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এত কম দামে কিন্তু লাইন ফিশার লাভবার্ড পাখি আপনাদেরকে কেউ দিবে না। আর দুইটা পাখির কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যাই হোক, মাত্র চার হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।